জলপাইগুড়ির করা রয়েছে, এবারে এটা অ্যাড হলো। এই কালার রয়েছে সব থেকে ফেভারিট আমার এই শাড়ি। এই দেখো। Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো অবশ্যই প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমি দুর্গাপুজোতে কি কি কিনেছি, কি কি শপিং করেছি। শুধু আমার আর আমার মায়েরটাই তোমাদের দেখাবো। তো দেখছি সবাই মানে সব ক্রিয়েটাররাই shopping vlog শেয়ার করছে, তা আমারও ইচ্ছে হচ্ছে যে একটু তোমাদের সঙ্গে আমি কি কি কেনাকাটা করলাম একটুখানি শেয়ার করি। আর ভীষণ গরম আজকে, চুল টুল বেঁধে একদম বসে পড়েছি। ভিডিওটা দুদিন আগেই আমার বানানোর কথা ছিল, কিন্তু ওয়েদারের জন্য এত গরম না, ঘরে থাকাই যাচ্ছে না, দিনের বেলা তো থাকাই যাচ্ছে না, আর রাত্রেও পুরো গরম, তাই আমি ভিডিওটা বানাতেই পারছি না। তো ফাইনালি আজ আমি একটু কষ্ট করেও, আজকেও গরম, কষ্ট করে একটু অ্যাডজাস্ট করে ভাবলাম না বানিয়ে ফেলি ভিডিওটা, নাহলে ভীষণ লেট হয়ে যাবে। তো একে একে দেখাই যে কী কী কিনেছি। তো সবার ফার্স্টে আমি দেখাচ্ছি আমার মায়ের শাড়ি। এই শাড়িটা মা কিনেছে। এই শাড়িটা আমার এক দেখাতে এত পছন্দ হয়ে গিয়েছিল, বিশেষ করে এর কালার। হয় না একগুলো শাড়ি ডাবল টোন, ওরকম শাড়িটা। পাড়টা পিঙ্কের মধ্যে রয়েছে আর এই গোল্ডেন জরিটা, বুঝতে পারছো কিনা জানি না। এই শাড়িটার প্রাইস আমি এখানে অ্যাড করে দিব, তোমরা দেখে নাও। আর এই শাড়িটার সঙ্গে, আর আমরা না শাড়ি শপিংগুলো অনেকদিন আগেই করে ফেলেছি, যেহেতু ব্লাউজও বানাতে হয় আর পুজোর সময় তো ব্লাউজ নিতেও চায় না, তাই আগে থেকেই নেওয়া, যাতে ব্লাউজগুলো আমরা শান্তি মতে ভালো করে বানিয়ে নিতে পারি। মার শাড়ির ব্লাউজ রেডি। এটাকে প্রিন্সেস কাট বলে I think, হ্যাঁ প্রিন্সেস কাট। এটা ফ্রন্টে, এটা ব্যাকে।
ওস্তাদি মারাছে।
এবার তো আমি এবার প্রথম দুর্গাপূজাতে শাড়ি কিনেছি। আমি আগে মায়ের শাড়ি পরতাম, এবারে ফার্স্ট মা আমাকে আমার নিজের জন্য একটা শাড়ি কিনে দিয়েছে, আর আমিও ওটার ব্লাউজ বানিয়েছি। আমি ভীষণ এক্সাইটেড তোমাদের দেখানোর জন্য। এটা হচ্ছে আমার শাড়ি। আমি একটু সিম্পলের মধ্যে নিয়েছি, যেহেতু মার এটা খুব হেভি ওয়ার্ক করা, আমার যখন ইচ্ছা হবে আমি এটাও পরবো, মায়েরটাও পরবো। তো আমি ভাবলাম দুটোই খুব হেভি না নিয়ে একটা সিম্পল একটা হেভি নেওয়া ভালো। এই শাড়িটাও ডাবল টোন। আর আমার জানি না কেন ডাবল টোন মানে যেই শাড়িগুলোতে এরকম কালার কম্বিনেশন থাকে না, আমার ভীষণ পছন্দ হয়। আর এবার তো সিল্ক জাতীয় শাড়িগুলোই বেরিয়েছে, আমার তো ওরকমই, কিন্তু আমার সিল্কটা একটু সফট। এই হচ্ছে আমার শাড়ি। এটা রাত্রে এক কালার হবে, দিনে মানে এটা না হালকা ওই হয় না তামা তামা টাইপের এফেক্ট, আর হালকা গ্রিন গ্রিন সবুজ।
এই শাড়িটা প্রাইস আমি তোমাদেরকে অ্যাড করে দেবো এখানে স্ক্রিনে, তোমরা দেখে নিও। আর এটা মনে হচ্ছে এটা ওই সেম দোকান থেকেই নিয়েছি আমি, এই শাড়িটা যে দোকান থেকে নিয়েছি এটাও। তো এবার তোমাদের ব্লাউজটা দেখাই। ব্লাউজটা আমি জাস্ট কি বলবো, আমার এত পছন্দ হয়েছে, মারাত্মক পছন্দ হয়েছে। এটা হচ্ছে এটার ব্লাউজটা, এরকম হাতা দিয়েছি। এই গোল গলাটাই আমি ভাবলাম যে দিই। প্রথম ফার্স্ট আমি এটা আমার ব্লাউজ বানিয়েছি লাইফে, আমার ফার্স্ট ব্লাউজ আমি এটা বানিয়েছি। এর আগে আমি মায়ের ব্লাউজ খাপিয়ে খাপিয়ে পরতাম। এটা হচ্ছে ব্যাগটা। এই লাটকানগুলো আমার খুব পছন্দ হয়েছে, দেখো। প্লিজ কমেন্টে জানিও তোমাদের কেমন লাগছে। হ্যাঁ, এবার তোমাদের দেখাবো আরও একটা শাড়ি। কালারটা ওয়াও, মাকে পরলে খুব সুন্দর লাগবে। তোমাদেরকে খুলে দেখাই। এই শাড়িটা না ভীষণ হেভি, মানে হয় না বিয়ে বাড়ি, ঠিক আছে। এটাকে যদি আমি এখন বের করি তাহলে তো এটা আচ্ছা তোমাদের জন্য করছি। আসলে আমি না শাড়িটা একটু কমই ভাঁজ করতে পারি, মাই করে সব। ও মাই গড, এই শাড়িটা এত হেভি, আমি জাস্ট কি বলবো, মানে এই পার্টটা ভীষণ হেভি। সব জরির কাজ করা আছে এখানে, পাথর বসানো রয়েছে স্টোনের, আর মাঝখানে মাঝখানেও এরকম স্টোনের ডিজাইন করা। আর এর কালারটা জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই শাড়িটার প্রাইস I think আমার মনে পড়ছে 2500, 2500 হয়তো, 2500। Durga Pujo র শপিংয়ে এই শাড়িটা আমার বেস্ট, মানে কি বলবো, এত পছন্দ হয়েছে আমার। এখানে যতগুলো জিনিস রয়েছে সব থেকে ফেভারিট আমার এই শাড়িটা। আমি যদি বউ হতাম, মানে আমার যদি বিয়ে হয়ে যেত তাহলে হয়তো আমি এই শাড়িটাই পরতাম, পরে ঘুরতে যেতাম পুজোতে। বাট কি করা যাবে, রেড কালার, ভীষণ হেভি এই শাড়িটা। আর দেখি, এবার তোমাদেরকে আমি আমার একটা স্যুট দেখাই, 3 পিস। আমি আগের বার না কদিন আগেই, আমি কমাস আগেই একটা বিয়ে বাড়ি ছিল আমাদের এখানে, তখন নিয়েছিলাম একটা রেডের ওপরে। এবার নিয়েছি আমি, আমার গায়ে না আমার স্কিন টোন অনুযায়ী আমাকে একটু ওই ম্যারুন টাইপের কালারগুলো বেশি স্যুট করে, তো আমি এবারে নিয়েছি এই কালারের স্যুট। বাপরে, আমার তো মানে গোছানো তো আমাকে না খুলতেই ভয় লাগছে। এই যে এটার সঙ্গে প্যান্ট অ্যান্ড দুপাট্টা আছে, মানে ওই সেমই বলতে পারো, আর খুলে দেখাচ্ছি না। হ্যাঁ, এই দেখো, আমার এই সামনের এই জরির কাজটা খুব ভালো লেগেছে। আর মাঝখানে মাঝখানে এরকম একটা একটা করে ফুল দেওয়া রয়েছে। তাও দাঁড়াও আমি তোমাদেরকে তাও দেখাই। এটা ওড়নাটা, নর্মাল যেরকম হয় আর কি সেরকমই ওড়নাটা। প্যান্টটা সিম্পল ওই, হ্যাঁ এটা আমার ভীষণ ফেভারিট। আর এই কালারটা আমাকে কেমন লাগবে তোমরা একটু প্লিজ আমাকে জানিও। এটারও প্রাইস আমি মনে পড়ছে আমার, এটা মনে হচ্ছে 1400 নিয়েছে। 1400। একটা সারারা নিয়েছি আমি, সারারা সেট। এটা আমার কি বলবো লাভ অ্যান্ড ফার্স্ট সাইট হয়ে গিয়েছিল দেখার সাথে সাথে। যখন আমি ট্রায়াল রুমে গিয়ে পড়লাম, কালারটা ওয়াও। এটা নিয়েছি আমি জলপাইগুড়ির, দাঁড়াও নামটা, সংস্কৃতি থেকে। লুক অ্যাট the colour. আমি জানি না তোমরা ফোনে কতটা বুঝতে পারবে এটার কালারটা না, মানে কি বলবো, মানে ভীষণই একটা ইউনিক। আমার কাবারে এটা অ্যাড হলো। এই কালারের আমার আজ পর্যন্ত আমাদের পুরো বাড়িতে এই কালারের জিনিস নেই। এটা হচ্ছে নিচের ডিজাইন, খুব জরির কাজ করা। জানি না এটা আমাকে কেমন মানাবে, মানায় খুব ভালোই মানায়। স্লিভ রয়েছে, এর সঙ্গে প্যান্ট দুপাট্টা আছে। এটা না একটু সফট সিল্ক টাইপের কালার। এটা তো আমি ভালো করে ভাঁজই করতে পারি না আমার এই প্যান্টটা, আর রাখতেই আবার নিচে পড়ে যায়, রাখতেই আবার নিচে পড়ে যায়, ঠিক করে থাকেও না। এটা হচ্ছে এর প্যান্টটা, এত ঘের দেওয়া আর কি। এর সঙ্গে একটা দুপাট্টা আছে ছোট, মাঝখানে জরির এই জায়গাটাতে কাজ করা, আর এটা এরকম। এটার প্রাইস 2000, এক টাকাও কমায়নি ওরা, পাক্কা 2000-ই নিয়েছে। আমি না shopping vlog যখন আমি করছিলাম তখন আমি এই জামাটা নেওয়ার vlog আমি করতে পারিনি, ওখানে না ক্যামেরা অ্যালাউ ছিল না, আর ট্রায়াল রুমেও অ্যালাউ ছিল না যে ক্যামেরা নিয়ে। প্রথমেই বলে দিয়েছিল যে তুমি ফোনটা রাখো, তারপর তুমি যাই ট্রাই করো। আর এরপরে লাস্ট তোমাদের একটা জিনিস দেখাচ্ছি এই হলে, সব কিছু প্রায় আমি দেখিয়ে দিয়েছি। তো তোমরা প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, আর এর পরের ভিডিওতে আমি তোমাদের টুকটাক ওই জুয়েলারি আর মেকআপের কিছু প্রোডাক্ট নিয়েছিলাম, ওইসবই শেয়ার করবো, ঠিক আছে? তো এরপর মা নিয়েছে একটা সুতি শাড়ি, নর্মাল, অঞ্জলি দিতে যাবে বলে পরার জন্য নর্মাল সুতি শাড়ি নিয়েছে। প্রতি বছর যাই নিক না কেন একটা নর্মাল সুতি শাড়ি নেয়। তো এটা হচ্ছে, এটা আর খুলে দেখাচ্ছি না, হ্যাঁ। তো জাস্ট এইটুকুই। এবারে খুব কম তুলনায় শপিং করেছি আমরা। আরও একটা ব্যাপার আছে, সেটা তোমাদের আমি পরে কোনো ভিডিওতে বলবো। তো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে তো জানো কি করতে হবে, like, comment and share and subscribe করতে একদম ভুলবে না আমার চ্যানেলটাকে। আর যারা এতক্ষণ তো তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। টাটা!